ভূমিকা। আমরা প্রত্যেকে জীবনে কখনো না কখনো এই অনুভূতির মুখোমুখি হই। কথা, আমি যথেষ্ট নই, আমাকে কেউ সত্যিই ভালোবাসবে না, আমার মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। এই চিন্তাগুলো আমাদের অবচেতন মনে এতটাই গেঁথে যায় যে আমরা নিজের অজান্তেই নিজেকে আড়াল করতে শিখি। আমরা এমন মুখোশ পরি যাতে সমাজের গ্রহণযোগ্যতা পাই, কিন্তু সেই পথেই হারিয়ে ফেলি নিজের সত্যিকারের অস্তিত্ব। তারা ব্রাচ তার গভীর অন্তর্দৃষ্টি ও মমতাময় ভাষায় আমাদের নিয়ে যান আত্মগভীরতার এক অসাধারণ যাত্রায়, যেখানে আমরা শিখি কিভাবে নিজেকে পুরোপুরি গ্রহণ করতে হয়, যেমনটা আমরা, খুঁতসহ, ভয়সহ, কষ্টসহ। এই বই Radical Acceptance আমাদের শেখায় নিজের প্রতি করুণা কিভাবে জাগাতে হয়, ভয়ের মুখ।
চ্যাপ্টার ১, অযোগ্যতার সম্মোহন, The Trance of Unworthiness. এই অধ্যায়ে লেখিকা তারা ব্রাচ আমাদের পরিচয় করিয়ে দেন এক গভীর ও বেদনাদায়ক মানসিক অবস্থার সঙ্গে, যাকে তিনি বলেন অযোগ্যতার সম্মোহন। এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে মানুষ নিজের ভিতরে একটি গভীর বিশ্বাস পোষণ করে যে আমি যথেষ্ট ভালো নই, আমার মাঝে কিছু একটা ভুল রয়েছে, অথবা আমি ভালোবাসা ও সুখ পাওয়ার যোগ্য নই। ক. সমস্যার মূল, নিজের সঙ্গে বিচ্ছিন্নতা। তারা বলেন, আমরা শৈশব থেকেই এক ধরনের সামাজিক ও মানসিক শর্তে বেড়ে উঠি, যেগুলো আমাদের শেখায় কেমন হওয়া উচিত, কি করলে মূল্য পাওয়া যাবে আর কি করলে আমরা গ্রহণযোগ্য হব না। যখন আমরা সেই সামাজিক বা পারিবারিক মানদণ্ডে পৌঁছাতে পারি না, তখন ভিতরে ভিতরে একটা লজ্জা বা অপরাধবোধ জন্ম নেয়। সময়ের সঙ্গে এই অনুভব এতটাই গভীর হয় যে আমরা বুঝতেই পারি না এটা আমাদের প্রকৃত আত্মা নয়, বরং এক ধরনের সম্মোহন বা ট্রান্স। ক. চিরস্থায়ী আত্মসমালোচনা। এই সম্মোহনের মধ্যে পড়ে গিয়ে আমরা নিজের প্রতিটি দিক বিশ্লেষণ করি, চেহারা, বুদ্ধি, কাজ, সম্পর্ক, এমনকি আমাদের অনুভূতিগুলোকেও। আমরা নিজেদের সঙ্গে সদয় আচরণ না করে বরং বিচার করি, কঠোর হই এবং বারবার নিজেকে দোষ দিই। তারা একে বলেন সেলফ অ্যাভারশন, অর্থাৎ নিজের প্রতি ঘৃণা বা বিরূপতা। ক. একটি ব্যক্তিগত কাহিনী। তারা নিজেই তার জীবনের অভিজ্ঞতার কথা বলেন, কিভাবে তিনি মেডিটেশন এবং মননচর্চার মধ্যে থাকলেও গভীরভাবে অনুভব করতেন যে তিনি কিছু একটা ভুল বা অপূর্ণ। তার মনে হতো অন্যরা ঠিক আছে, কিন্তু সে নিজেই ভালো নয়। এই অভিজ্ঞতা খুব মানবিক এবং বহু মানুষ প্রতিনিয়ত এমনটা অনুভব করে। ক. এই সম্মোহনের প্রভাব। এই অযোগ্যতার সম্মোহন আমাদের শুধু দুঃখী করে তোলে না, বরং আমাদের জীবনের অনেক সম্ভাবনাকেও ধ্বংস করে। আমরা সম্পর্কগুলোই ভয় পাই, সে যদি আমাকে ভালো না বাসে।
আমরা সৃষ্টিশীল কাজ থেকে দূরে থাকি, আমি তো ভালোই না, মানুষ পছন্দ করবে না। আমরা নিজের আবেগ থেকেও দূরে থাকি, এগুলো প্রকাশ করলে আমি দুর্বল হয়ে যাব। ক, সমাধানের বীজ, সচেতনতা ও মমতা। এই অধ্যায়ের শেষে তারা বলেন, এই সম্মোহন থেকে জেগে ওঠার উপায় আছে। তা হল সচেতন উপস্থিতি, মাইন্ডফুল অ্যাওয়ারনেস এবং মমতাময় হৃদয়, কম্প্যাশন। আমাদের প্রয়োজন নিজেদের অনুভূতিগুলোকে বিচার না করে দেখার, নিজের কষ্টকে স্বীকৃতি দেওয়ার এবং নিজের কাছে বলার, তুমি যেমন আছো তেমনভাবেই তুমি ভালোবাসার যোগ্য। চ, এই অধ্যায় আমাদের কি শেখায়? ১. আমরা অনেকেই আত্মসমালোচনায় ডুবে থাকি, কিন্তু সেটা সত্য নয়। ২. অযোগ্যতার সম্মোহন এক ধরনের মনের মিথ্যে ঘোর, যাকে ভেঙে ফেলা যায়। ৩. নিজেকে বুঝতে, গ্রহণ করতে ও ভালোবাসতে শেখার মাধ্যমেই সত্যিকারের মুক্তি সম্ভব। গ্রন চ্যাপ্টার ২, সম্মোহন থেকে জাগরণ, অওয়েকেনিং ফ্রম the trance. প্রথম অধ্যায়ে।
চ্যাপ্টার ৩, পবিত্র বিরতি, the sacred pause. এই অধ্যায়ে তারা ব্রাখ আমাদের শেখান একটি গভীর, সহজ অথচ শক্তিশালী চর্চা, যেটি জীবনের কঠিন মুহূর্তগুলোতে আমাদের সাহায্য করতে পারে। এটি হল the sacred pause, বাংলায় বলা যায় পবিত্র বিরতি। এটি একটি মানসিক থেমে যাওয়া, যেখানে আমরা প্রতিক্রিয়ার আগেই নিজেকে থামিয়ে দিই, উপস্থিত হই এবং আত্মার গভীরে নিজের সত্য অনুভবকে অনুভব করি। ড্যাশ, আমরা সবাই ছুটছি, কিন্তু কোথায়? আমরা প্রত্যেকে এমন এক সমাজে বসবাস করি যেখানে চিন্তা, কাজ, দুশ্চিন্তা, ভয় আর দায়িত্ব সব মিলিয়ে এক অনবরত দৌড়। এই দৌড়ে আমরা নিজের থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। এই ব্যস্ততা আমাদের এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে মেশিনের মতো প্রতিক্রিয়া দিই, অনুভব না করেই কাজ করি, আবেগকে এড়িয়ে যাই। তারা বলেন, এভাবে চলতে চলতে আমরা আমাদের জীবনের গভীরতাকে হারিয়ে ফেলি। ড্যাশ, the sacred pause মানে কি? পবিত্র বিরতি মানে হল ড্যাশ, একটি মুহূর্তের জন্য থেমে যাওয়া। ড্যাশ, মনে রাখা, আমি কেবল অনুভব করছি, আমি আমার অনুভব না। ড্যাশ, সচেতনভাবে বলা, এখন আমি শুধু এই মুহূর্তের সঙ্গে থাকব। এটি একটি মাইন্ডফুলনেস চর্চা, যেখানে প্রতিক্রিয়া নয়, উপস্থিতি ও সচেতনতা আসে। ড্যাশ, এই বিরতি নেওয়ার শক্তি কোথায়? তারা বলেন, এই ক্ষণিক থেমে যাওয়ার মধ্যেই আছে মুক্তির বীজ। এই বিরতিতে আমরা আমার ভিতরের ভয়কে দেখি, কষ্টকে অনুভব করি, কিন্তু সেগুলোর দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে শুধু দেখেই থাকি। এই বিরতি সম্মোহন ভাঙার জাগরণ মুহূর্ত। এটি আমাদের শেখায়, ড্যাশ, আমি আমার আবেগের ভেতর হারিয়ে যাই না, আমি অনুভব করি, স্বীকার করি এবং ভালোবাসি। ড্যাশ, বৌদ্ধ গাথা ও উদাহরণ।
তারা একটি বৌদ্ধ গল্প বলেন, যেখানে বুদ্ধ গাছের নিচে বসে শুধু বসেছিলেন, কিছু করেননি, কিছু পাল্টাননি, শুধু মনোযোগ দিয়ে নিজের অভিজ্ঞতাকে অনুভব করেছিলেন। সেই উপস্থিতি ছিল তার আলোক প্রাপ্তি। তারা বলেন, আমরাও আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে বোধিবৃক্ষের নিচে বসে থাকা অনুশীলন করতে পারি। ড্যাশ ব্যবহারিক অনুশীলন, পবিত্র বিরতির চার ধাপ। ১. পজ, থামো। ড্যাশ যাই ঘটুক, একটু থামো, কয়েকবার গভীরভাবে নিঃশ্বাস নাও। ২. নোটিস, লক্ষ্য করো। ড্যাশ দেহে, মনে কি অনুভব হচ্ছে? ভয়, দুঃখ, রাগ। ৩. নেম, নাম দাও। ড্যাশ নিজের অনুভূতিকে ভাষা দাও। এটা দুঃখ, এটা ভয়, এটা অনিশ্চয়তা। ৪. অ্যালাও, অনুমতি দাও। ড্যাশ অনুভবকে আসতে দাও, লড়াই না করে মমতা সহকারে শুধু উপস্থিত থাকো। ড্যাশ ছোট বিরতি, গভীর পরিবর্তন। এই অধ্যায়ে বারবার তারা বোঝান, এই পবিত্র বিরতি আমাদের জীবন বদলে দিতে পারে। এটি মুহূর্তকে গভীর করে, হৃদয়কে খোলে এবং আমাদের ভিতরের ভালোবাসা ও সত্যের সঙ্গে সংযুক্ত করে। ড্যাশ এই অধ্যায় আমাদের কি শেখায়? ১. চলমানতা আর প্রতিক্রিয়ার দুনিয়ায় থেমে যাওয়াই হল আত্মার জাগরণ। ২. পবিত্র বিরতি আমাদের অনুভবের সঙ্গে গভীর সংযোগ তৈরি করে। ৩. এই থেমে যাওয়া আমাদের দেহ, মন ও আত্মাকে একত্র করে। ৫. পবিত্র বিরতি ফাঁস পায়, যা থেকে সত্যের জন্ম। চ্যাপ্টার ৪, নির্বিশেষ মিত্রতা, অর্থাৎ আনকন্ডিশনাল ফ্রেন্ডলিনেস। এই অধ্যায়ে তারা ব্রাক আমাদের পরিচয় করিয়ে দেন সেই মমতাময় দৃষ্টিভঙ্গির সঙ্গে যা আমাদের আত্মপ্রতীক।
বড় চ্যাপ্টার ৫, নিজের দেহে ফিরে আসা, Coming home to our body, radical অ্যাকসেপ্টেন্সের ভিত্তিভূমি। এই অধ্যায়ে তারা ব্রাচ আমাদের মনে করিয়ে দেন যে নিজেকে পুরোপুরি গ্রহণ করার প্রথম ও মূল জায়গা হল আমাদের নিজের দেহ, অর্থাৎ শরীরের ভেতরে থাকা, অনুভব করা ও তাকে সম্মান করা। আমরা যতবার নিজেকে বিচার করি, দুঃখ পাই বা দুস্থ হই, আমাদের মন আমাদের দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই বিচ্ছিন্নতাই আমাদের ব্যথা আরও গভীর করে তোলে। ক। আমরা দেহ থেকে কেন দূরে যাই? আমাদের অনেকের জীবনে এমন অভিজ্ঞতা থাকে, কষ্ট, ভয়, নির্যাতন, অপমান বা অস্বস্তিকর অনুভব, যেগুলো আমাদের দেহে জমে থাকে এবং আমরা দেহের ভেতরে যেতে ভয় পাই, কারণ সেখানে পুরনো ব্যথা লুকিয়ে থাকে। তাই আমরা নিজের অনুভূতিকে এড়িয়ে যাই, কল্পনার জগতে ঢুকে পড়ি, সব ঠিক আছে মুখোশ পরে থাকি। তারা বলেন, আমরা নিজের হৃদয়ের ঘরে থাকি না, বারান্দায় ঘোরাফেরা করি।
খ. মুক্তির দরজা, দেহে ফিরে আসা। তারা বিশ্বাস করেন, মনের যন্ত্রণা ও আত্মিক দূরত্ব থেকে মুক্তি পাওয়ার দরজা হল দেহেই, কেননা আমাদের প্রতিটি অনুভূতি, ভয়, প্রেম, লজ্জা দেহে অনুভূত হয়। যখন আমরা চোখ বন্ধ করে দেহের দিকে মনোযোগ দিই, তখন আমরা নিজের প্রতি আরেকটু কাছাকাছি যাই, হৃদয়ের গভীর ব্যথা ও ভালোবাসাকে স্পর্শ করতে পারি, কল্পনার বদলে বাস্তব অনুভবের সঙ্গে সংযোগ করি। খ. অনুশীলন, শরীর অনুভব করা। তারা একাধিক গভীর, সহজ অনুশীলনের কথা বলেন। ক. বডি স্ক্যান বা দেহ পর্যবেক্ষণ। একটি চুপচাপ মুহূর্তে বসে পা থেকে মাথা পর্যন্ত প্রতিটি অঙ্গকে অনুভব করা। যেখানে টান, ব্যথা, ভার বা শূন্যতা আছে তাকে শনাক্ত করা, তাকে শ্বাসের মাধ্যমে স্পেস দেওয়া। এই সহজ চর্চা আমাদের শরীরের প্রতি আবার বিশ্বাস গড়ে তোলে। খ. মনের চেয়ে দেহ আগে জানে। এই অধ্যায়ে তারা বলেন, আমাদের শরীর অনেক আগে বুঝে ফেলে আমরা ঠিক কী অনুভব করছি। যেমন, ভয় আসার আগেই বুক ধড়ফড় করে, মন খারাপ হওয়ার আগেই কাঁধ ভার হয়ে ওঠে, অপরাধ বোধ জমে পেট শক্ত হয়ে যায়। এই শারীরিক বার্তাগুলোর প্রতি আমরা যদি মনোযোগী হই, তাহলে নিজেকে আগে থেকেই সামলানো যায়। এই মনোযোগী র্যাডিক্যাল অ্যাকসেপ্টেন্সের ভিত্তি তৈরি করে। ক. ব্যথার মুখোমুখি হওয়া মানেই শক্তি। অনেকেই মনে করেন পুরনো দুঃখ বা ভয়কে স্পর্শ করলেই যেন তারা ভেঙে পড়বেন, কিন্তু তারা বলেন, ভয় থেকে পালালে তা শক্তিশালী হয়, আর ভয়ের সামনে দাঁড়ালে আমরা শক্তিশালী হয়ে উঠি। শরীর আমাদের ব্যথার ঘর, কিন্তু এটি ভালোবাসার ঘরও। এখানে দাঁড়িয়েই আমরা নিজেকে সত্যি করে ভালোবাসতে শিখি। ক. আমি এই শরীরেই বাস করি, এই উপলব্ধির অর্থ। তারা এক জায়গায় বলেন, যতবার আমরা নিজের শরীরকে ভালোবাসা দিয়ে দেখি, ততবার আমরা জীবনের প্রতি কৃতজ্ঞ হয়ে উঠি। নিজের দেহ মানে শুধু হাড় মাংস নয়, এটি অনুভব, স্মৃতি, প্রেম, ব্যথা সব কিছুর ঘর। Radical Acceptance মানে হল এই ঘরের দরজা খুলে দেওয়া, আলো ঢুকতে দেওয়া আর নিজেকে স্বাগত জানানো। ক. এই অধ্যায় আমাদের কি শেখায়? ১. নিজের দেহকে অনুভব করলেই আমরা জীবনের সঙ্গে যুক্ত হই। ২. ভয়, কষ্ট ও ভালোবাসা সব কিছু শরীরেই শুরু হয় ও বাস করে। ৩. Radical Acceptance শুরু হয় নিজের দেহকে মেনে নেওয়ার মধ্য দিয়ে। খ. চ্যাপ্টার
মহাভয়, চ্যাপ্টার 7, ভয়ের মুখে হৃদয় খুলে দেওয়া, Opening our heart in the face of fear. এই অধ্যায়ে তারা ব্রাক আমাদের এমন এক অনুভবের মুখোমুখি করান, যেটা আমাদের প্রায় প্রতিটি আত্মপ্রতিক্রিয়ার গভীরে কাজ করে: ভয়। ভয়ে আমাদের সংকুচিত করে, জড়ো করে দেয়, আমাদের হৃদয় বন্ধ করে দেয়। কিন্তু তারা বলেন, Radical Acceptance মানে ভয়কে উপেক্ষা করা নয়, বরং ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে হৃদয়কে খুলে দেওয়া।
ড্যাশ। ভয় আমাদের অদৃশ্য কারাগার। ভয় অনেক রূপে আসে। নিজেকে হারানোর ভয়, ভালোবাসা না পাওয়ার ভয়, ব্যর্থতার ভয়, শারীরিক বা মানসিক কষ্টের ভয়, মৃত্যুর ভয়। এই ভয়গুলো আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে। আমরা গুটিয়ে যাই, চুপ করে যাই, সম্পর্ক এড়িয়ে চলি, স্বপ্ন ভুলে যাই। তারা বলেন, ভয়ে শুধু আমাদের দুর্বল করে না, এটি আমাদের হৃদয়ের দরজা বন্ধ করে দেয়। ড্যাশ। কাঁচ, ভয়কে এড়িয়ে না গিয়ে তার পাশে বসা শিখুন। আমরা সাধারণত ভয় থেকে পালাতে চাই, কিন্তু পালিয়ে গেলে ভয় আরও শক্তিশালী হয়ে ওঠে। তারা বলেন, আমাদের শিখতে হবে ড্যাশ ভয়কে অনুভব করতে, ড্যাশ কিন্তু ভয়কে নিজের পরিচয় করে না তুলতে, ড্যাশ তার পাশে বসে মমতা ও সচেতনতা আনা। যতবার আমরা ভয়কে গ্রহণ করি, ততবার ভয় আমাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারায়। ড্যাশ। অনুশীলন, ভয়ের সঙ্গে থাকা, ফেসিং ফিয়ার উইথ প্রেজেন্স। ১। পজ, থামো ও অনুভব করো। ড্যাশ শরীরের কোথায় ভয় জমেছে? বুক ভারী, শ্বাস ধরা। ২। নেম ইট, নাম দাও। ড্যাশ নিজেকে বলো, এটা ভয়, এটা অনিশ্চয়তা, এটা একাকিত্ব। ৩। অ্যালাউ, অনুমতি দাও। ড্যাশ ভয়কে ঠেলে সরিও না, বলো, তুমি থাকতে পারো, আমি এখানে আছি। ৪। সেন্ড কাইন্ডনেস, ভালোবাসা পাঠাও। ড্যাশ নিজের হৃদয়ের কণ্ঠে বলো, ভয়, আমি তোমাকে দেখছি, আমি একা নই, আমি আছি। অথবা শরীরে হাত রাখো, যেন তুমি নিজেকে জড়িয়ে ধরছ। ড্যাশ ড্যাশ ড্যাশ। ব। তারার নিজস্ব গল্প। তারা নিজে একসময় ভয় ও দুশ্চিন্তায় ভুগতেন, বিশেষ করে যখন তার শরীর বা সম্পর্কের ক্ষেত্রে অনিশ্চয়তা ছিল। তখন তিনি অনুভব করেন, ভয় দূর করতে নয়, ভয়ের সঙ্গে বন্ধুত্ব করতে হয়। ভয় এলেই তিনি পবিত্র বিরতি নিতেন, দেহে ফিরে যেতেন, মমতা আনতেন। এই সহজ অনুশীলনে তিনি আবিষ্কার করেন, ড্যাশ ভয়ের মাঝেও আলোর পথ আছে, ড্যাশ হৃদয় ভাঙলেও সেখানে নতুন করে ভালোবাসা জন্মায়। ড্যাশ। ভয়ের মুখে হৃদয় খোলা মানে কি? তারা বলেন, আমরা যদি সাহস করে নিজের ভয়কে ছুঁয়ে ফেলি, ড্যাশ তাহলে হৃদয় ভাঙে, কিন্তু সেই ভাঙনের মধ্যেই জন্ম নেয় করুণা, সংযোগ ও সত্যিকারের প্রেম। Radical Acceptance মানে ভয় এলেও তাকে না না বলা, বরং বলা, ড্যাশ আমি জানি তুমি ভয় পেয়েছ, আমি এখানে আছি, আমরা একসাথে থাকব। ড্যাশ। এই অধ্যায় আমাদের কি শেখায়? ১. ভয় মানুষের প্রাকৃতিক অংশ, একে অস্বীকার না করে বোঝা দরকার। ২. ভয়ের সঙ্গে প্রেমময় উপস্থিতি আমাদের হৃদয় খুলে দেয়। ৩. Radical Acceptance তখনই সম্ভব যখন আমরা কাঁপতে কাঁপতে হলেও নিজের হৃদয়কে ওঠেন। ড্যাশ ড্যাশ ড্যাশ। ক।
অধ্যায়টি কি শেখায়? ১. নিজের প্রতি করুণা জাগানো মানে নিজেকে বাঁচানো। ২. আমাদের ভেতরে আহত অংশ আছে এবং তাকে
চ্যাপ্টার ৮, নিজের প্রতি করুণা জাগিয়ে তোলা, Awakening Compassion for Ourselves, Becoming the Holder and the Held। এই অধ্যায় তারা ব্রাচের লেখার একদম হৃদয়ভিত্তি, কারণ এখানে তিনি বলেন, যতক্ষণ না আমরা নিজের প্রতি করুণা জাগাতে পারছি, ততক্ষণ পর্যন্ত মুক্তি অসম্ভব। আমরা চাই যতই দুঃখ, ভয় কিংবা অপরাধবোধ থেকে মুক্তি পেতে, করুণা না থাকলে আত্মগ্রহণ কখনোই সম্পূর্ণ হয় না। এই অধ্যায় আমাদের শেখায় কিভাবে আমরা নিজের জন্য সেই ভালোবাসার জায়গা তৈরি করব, যেন ভেতরের আহত শিশুটিকে আমরা জড়িয়ে ধরতে পারি। প্রসঙ্গ, আমরা নিজের প্রতি এত কঠোর কেন? আমরা প্রায়শ নিজের সঙ্গে এমন আচরণ করি যেন আমরা শাস্তিযোগ্য, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ। 13, আমি যথেষ্ট নই। 26, আমি ভালোবাসার যোগ্য নই। 33, আমার ভেতরে কিছু একটা সমস্যা আছে। তারা বলেন, এই আত্মসমালোচনার মূলে আছে একটি গভীর মানসিক ক্ষত, যা আমাদের শৈশব, সমাজ বা সম্পর্ক থেকে গড়ে উঠেছে। আমরা অনেক সময় অন্যদের জন্য সহানুভূতিশীল, কিন্তু নিজের প্রতি নয়। 31, করুণা মানে দুর্বলতা নয়, গভীর শক্তি। তারা স্পষ্ট করে বলেন, নিজের প্রতি করুণা মানে নিজেকে ছাড় দেওয়া নয়। এটি মানে নিজের ভেতরে যা সত্য তা দেখা এবং তবুও ভালোবাসা ধরে রাখা। এটি হল নিজের কষ্টকে দেখা, তাকে গ্রহণ করা এবং বলা, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে ভালোবাসি। প্রসঙ্গ, The Holder and the Held, আশ্রয়দাতা এবং আশ্রিত। তারা এখানে একটি খুব গভীর আধ্যাত্মিক ধারণা ব্যবহার করেন। প্রতিটি মানুষের ভেতরে দুইটি দিক আছে। এক, the held, সেই আহত অংশ যেটি ভালোবাসা চায়, সান্ত্বনা চায়। দুই, the holder, সেই করুণাময় চেতনা যে এই কষ্টকে আগলে রাখতে পারে। Radical Acceptance তখনই ঘটে যখন এই দুই অংশ একে অপরের কাছে আসতে শুরু করে। যখন আপনি নিজেকে ভালোবাসার সঙ্গে বলেন, আমি আছি, তোমার কষ্ট আমি বুঝি, তখন আপনি একই সঙ্গে আশ্রয় খুঁজছেন, আবার নিজেকেই আশ্রয় দিচ্ছেন। প্রসঙ্গ, অনুশীলন, করুণা জাগিয়ে তোলা, সেলফ কম্প্যাশন প্র্যাকটিস। ১. নিঃশ্বাস নিয়ে চুপচাপ বসো। নিজের দেহে ফিরে এসো, হৃদয়ের স্পন্দন অনুভব করো। ২. একটি কষ্টের মুহূর্ত মনে করো, যেখানে তুমি ব্যর্থতা, লজ্জা বা হার অনুভব করেছ। ৩. এই কষ্টকে অনুভব করো, বিচার নয়, শুধু উপস্থিতি। কোথায় কষ্ট জমে আছে দেহে, কি বলছে মন? ৪. ভালোবাসার ভাষা আনো। নিজেকে বলো, এই কষ্টের জন্য আমি তোমার পাশে আছি, আমি তোর এই রূপটাকেও ভালোবাসি, বা শুধু একটি হাত হৃদয়ে রেখে থাকো। এটাই করুণা জাগানোর সহজ অথচ গভীর পদ্ধতি। প্রসঙ্গ, তারার অভিজ্ঞতা, হৃদয়ের দরজা খুলে দেওয়া। তারা ব্যক্তিগতভাবে বর্ণনা করেন কিভাবে বহু বছর তিনি একটানা কঠোর ছিলেন নিজের প্রতি, কিন্তু একদিন মেডিটেশনের সময় তিনি অনুভব করেন,
যদি আমি নিজেকে এমন ভালোবাসা না দিই যা আমি অন্যকে দিই, তাহলে সত্যিই কেউ আমাকে কখনো ভালোবাসতে পারবে না। সেই মুহূর্তে তিনি নিজেকে শুধু জড়িয়ে ধরেন, চোখে জল আসে আর প্রথমবারের মতো তিনি নিজের হোল্ডার হয়ে ওঠেন। প্রসঙ্গ, এই অধ্যায় আমাদের কি শেখায়? ১. নিজের প্রতি করুণা জাগানো মানে নিজেকে বাঁচানো।